সবাইকে আসসালামু আলাইকুম, আমি এমডি Redoan Alam Abir. তো আজকে আমরা একটা সত্য ভৌতিক ঘটনা শুনবো, কোনো গল্প নয়, সত্যি ঘটনা। তো যার সাথে গল্পটা ঘটে গেছে তিনি মূলত ঢাকায় থাকেন, তার নিজ বাড়িতে ঘটনাটি ঘটে যাওয়া। তো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি তার কাছে চলে যাই ঘটনাটি শোনার জন্য।
আশা করি সবাই ভালো আছেন। আমি এমডি আবু নাইম সাকি বলছি। ঘটনাটা খুব বেশি দিন আগের ঘটনা না, ঘটনাটা ঘটেছে ম্যাক্সিমাম সাত ছয় থেকে সাত মাস আগের ঘটনা। তো আপনারা কম বেশি সবাই জানেন যে আমার বাসার মধ্যে, ঢাকার বাসার মধ্যেও প্রচুর পরিমাণে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো আমার বাসার মধ্যে আমরা দিনের বেলাও মাঝে মধ্যে দেখতে পাই। আমি একদিন দিনের বেলাও দুইবার দেখছি। আর দেখতে পাই কি, বড় কোনো মহিলা বা বড় কোনো পুরুষ, বড় কোনো কিছু না, ছোট ছোট বাচ্চা। বাচ্চাগুলার সাইজগুলো এতটুকু হবে, সর্বোচ্চ আপনার ধরেন না চার ফিট, সাড়ে তিন ফিট, সাড়ে চারের নিচে হবে, তিনের উপরে হবে, এরকম হবে। তো একদিন রাতের প্রায় আড়াইটা পৌনে তিনটার মতো বাজে। তো আমার ওয়াইফ ঘুমাচ্ছে, আমার ছেলে ঘুমাচ্ছে। তো আমি ফোন টিপতেছি, তো ফোন টিপতেছি তো আমার ঘরের মেন গেট থেকে, মানে আমার রুমের মেন গেট থেকে বারান্দার গেটটা একদম বরাবর সোজা। তো বারান্দার মধ্যে হলো, আমার রুমে বারান্দার মধ্যে হলো ওয়াশরুম। তো মানে আমি ফোন টিপতে টিপতে আমি খেয়াল করলাম যে কেউ একজন আমার সামনে দিয়ে হেঁটে বারান্দা দিয়ে ওয়াশরুমে গেল। তো ওয়াশরুমে গেল পরে জিনিসটা তখন আমি ভাবতেছিলাম, আমি বললাম কি ব্যাপার, আজমাইনের আম্মু কি আজকে দরজা লাগায় নাই? আমার ছোট ভাই সামি সাফিন, আমি ভাবছি তাহলে ওরা কি ওই বাথরুমে বা ওই ওয়াশরুমে না গিয়ে ওরা কি এই ওয়াশরুমে ঢুকলো? তো এটা ভেবে আমি আবারও নর্মালি ফোন টিপতেছিলাম। তো সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো বাথরুমের যে সুইচটা, বাথরুমের লাইটের যে সুইচটা, সেই সুইচটা হলো ঘরের ভেতরে, বাথরুমটা হলো বাহিরে। তো হঠাৎ করে আমি ফোন টিপতে টিপতে দেখলাম যে আমার ওই বাথরুমের যেই লাইটের সুইচ, সেই সুইচটা একা একা অন অফ হচ্ছে, একা একাই অন অফ হচ্ছে। অন আর অফ হলে যে শব্দটা হয় সেই শব্দটা হচ্ছে। তো তখন আমি মোবাইলটা রেখে মোবাইলের আলোটা ঠিক এইভাবে ধরে, স্ক্রিনের আলোটা ঠিক এইভাবে ধরে আমি ইয়ের সুইচের দিকে ধরলাম। ধরলাম পরে দেখলাম যে না, একা একাই সুইচটা অন অফ হচ্ছে। তখন ভিতরে একটা ভয় কাজ করলো স্বাভাবিক। তারপরে ভিতরে খুব সাহস রাখলাম। তারপরে তার কিছুক্ষণ পরে আমি আবার খেয়াল করলাম যে আমার টয়লেট, আমার বারান্দার দরজাটা লাগানো।
লাগানো দেখে আমি ফাল দিয়ে উঠে বসলাম। বসার পরে আমি আবার মেন দরজার দিকে গেলাম। মেন দরজার দিকে গিয়ে দেখলাম মেন দরজাটাও লাগানো। তাহলে বাথরুমে গেল কে, আর এই সুইচগুলো টিপতেছে কে? তো এটা দেখার পরে আমি মানে খুব সাহস নিয়ে মানে একটা মানে চোর ধরার মতো একটা পজিশন, এরকম একটা পজিশনে আমি বসে আছি, খাটের উপরে উঠে বারান্দার দিকে মুখ করে ঘুরে বসে আছি যে আজকে বারান্দা থেকে কে বের হয় আমি দেখব। তারপরে দেখলাম বারান্দার যে কল, মানে ওয়াশরুমটা আমার, সেই ওয়াশরুমের থেকে পানির শব্দ হচ্ছে, তারপরে আপনার বন্ধ হচ্ছে, বালতি ভরলে আবার যে শব্দ হয়, পানি ছাড়লে সেই শব্দ হচ্ছে। তো এরকম শব্দ অনবরত প্রায় পনেরো বিশ সেকেন্ডের মতো হলো। তখন তো আমি উঠে ওই বারান্দার দিকেই তাকিয়ে রয়েছি। আমি আমার কথা হলো যে যেই ঢুকছে সে যদি বের হয়, কারণ আমি যাওয়ার সময় যেহেতু তার ছায়া দেখছি, সে আমার সামনে দিয়ে গেছে, সে যদি বের হয় তাহলে তার এখান দিয়েই বের হতে হবে। তো আমি বারান্দার দরজার দিকে তাকাই আছি। বিশ্বাস করবেন না, এই যে আমার শরীরের পশম দাঁড়ায় যাচ্ছে। তো সেটা কি করলো, ওই দরজা লাগানো অবস্থায় চোখের পলকে দেখলাম যে ও আমার থেকে তিন হাত, মানে সরি এক হাত, দেড় হাত, দুই দুই হাত হবে, মানে আমার খাটের থেকে বারান্দার দরজাটা দুই হাত হবে। এই দুই হাত দূরে এই একদম মানে তার চেহারা দেখা যাচ্ছে না, একদম কালো কুচকুচে এতটুকু একটা বাচ্চা সেই দরজাটার ভিতরে, দরজাটা কিন্তু লাগানোই, দরজাটার ভেতরে দাঁড়ায় রয়েছে, আমার দিকে তাকানো, চোখ দুইটা খালি দেখা যাচ্ছে লাল টকটকা, আর চেহারা বোঝা যাচ্ছে না, একদম কালো কুচকুচে, খালি চোখটা দেখা যাচ্ছে। তখন আমি জোরে চিৎকার করলাম, ওই কে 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 এই কে, এভাবে আমি খুব জোরে চিৎকার করলাম, যেই মানে এভাবে ধমক দিলাম, খুব জোরে ধমক ধমক দিলাম তারে আমি ধমক দিলাম। আর এটা মানে চোখের পলক পড়তে যতটুক, আমার চোখের পলক হয়তো বা একবার দুইবার ফেলছি আমি, এই দুইবার ফেলতে ফেলতে এটা একটা দৌড় দিল সোজা, মানে আমার যে মেন গেট, আমার রুমের যে মেন গেট, এই মেন গেট দিয়ে সোজা একটা দৌড় দিল। ও সোজা দৌড় দিয়ে দরজা বন্ধ থাকা অবস্থায় ওটার ওটার ভিতর দিয়ে ও ঢুকে ও বের হয়ে গেল। তারপরে বিশ্বাস করবেন না, ওই সারা রাত আমি ঘুমাই নাই আতঙ্কে। কেন আতঙ্কে ঘুমাই নাই? আমি নিজে ভয় তো পাইছি, এরকম একটা সিন দেখার পরে ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক। ভয় তো পাইছি, আর বেশি ভয় পাচ্ছিলাম যে আমার ছোট বাচ্চাটা ঘরে, আল্লাহ না করুক ও ঘরে এমন ওপেনলি দেখা দিচ্ছে, দৌড়াচ্ছে, আমার চোখের সামনে দিয়ে দৌড় দিয়ে গেল, লাইটের সুইচ অন অফ হলো, কল ছাড়লো, আমার সামনে দিয়ে সে বাথরুমে গেল, আবার বাথরুম থেকে সে দৌড়িয়ে বেরোয় গেল। আপনারা একবার চিন্তা করেন জিনিসটা কতটা ভয়ঙ্কর। তো এরকম সিন যদি কখন আপনারা রাতে মোবাইল টিপতে টিপতে একা একা শুয়ে এরকম কোনো কিছুর অবস্থান যদি আপনি আপনার ঘরের মধ্যে নিজ চোখে দেখতে পান, তখন আপনার অবস্থাটা কি হবে জাস্ট একবার ভেবে দেখেন। এটা ছিল একদম সত্য কথা, মানে উপরে আল্লাহ নিচে আমি। বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই ঘটনার পরে আমাদের ঘরের মানুষ দুই থেকে তিন দিন ঠিকমতো রাতে ঘুমাইতে পারেনি ভয়ে। অনেকে তো অনেক রুমে, ছয়টা রুম, দুই থেকে তিন রুমের লাইট সারা রাত জ্বলছে ভয়ে। তো একবার ভাবেন যে আপনি ঘুমাই আছেন, মোবাইল টিপছেন, মোবাইলের আলোটা বন্ধ করছেন, দেখলেন আপনার সামনে কালো কেউ একজন দাঁড়ায় আছে, তার চোখগুলো রক্তের মতো জ্বলজ্বল করতেছে। আপনি ভাবলেন চোখের ভুল, আপনি লাইট মেরে দেখলেন তার দিকে, তখনও দেখলেন সে দাঁড়াই আছে। তখন সেটা চোখের ভুল কখনোই না। চোখের ভুল হলে একবার হয়, বারবার না। আমরা আসলে এসব জিনিস নিয়ে ঘাটাঘাটি করি, ইনভেস্টিগেশন করি, আমাদের এসব প্রবলেমগুলো অলওয়েজ ফেস করতে হয়। আমি মন প্রাণ থেকে দোয়া করব যারা এগুলো নিয়ে হাসি ঠাট্টা করে বা যারা কখনো দেখে নাই। একটা হলো পক্ষ হাসি ঠাট্টা করে, আরেকটা পক্ষ হলো বিশ্বাস করে কিন্তু কখনো দেখে নাই। আমি মন প্রাণ থেকে আল্লাহর কাছে বলবো, যারা এগুলা দেখে নাই, যারা যাদের ভিতরে এই ভয়টা ঢোকে নাই, আমি মনে করি তাদের ভিতরে এই ভয়টা যেন কোনো দিন না ঢোকে। তাহলে কিভাবে রাতের প্রতিটা মিনিট, ঘড়ির কাঁটার প্রতিটা মিনিট যেতে কতটুক সময় লাগে, একটা রাত শেষ হতে কতটুক সময় লাগে, আপনারা ঠিক সেদিনই বুঝতে পারবেন যেদিন এরকম ঘটনার সম্মুখীন আপনারা হবেন। তো এটা একটা সত্য ঘটনা ছিল যেটা আজ থেকে ছয় সাত মাস আগে আমার সাথে ঘটে যাওয়া, আমার বাসায়, ঢাকার বাসায় তাও আবার। আমি এটাই বলবো, যদি এরকম গল্প আপনারা আরও শুনতে চান, রেদওয়ান আলমের পেজ থেকে বা রেদওয়ান আলমের ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর বিভিন্ন ধরনের সত্য ভৌতিক ঘটনাগুলা আপনারা জানতে পারবেন ও শুনতে পারবেন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।